নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত। আজ রান্নার তেমন কিছুই ছিল না, ঘরে কিছুটা মটর ডাল ছিল, তো সেই ডালটাকে আমি ভিজিয়ে দিয়েছিলাম বড়া করার জন্য। সেই বড়া দিয়ে একটা কারি করে নিলাম। অসাধারণ হয়েছে বন্ধুরা এই কারিটা খেতে। আর এই রেসিপি করার জন্য আমি 1 ঘন্টা আগে মটর ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আবার একটু ধুয়ে নিলাম ডালটাকে। এবারে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি আদা আর কয়েক টুকরো টমেটো। এখানে আমি মাঝারি মাপের দুটো টমেটো নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। আর মটর ডালটাও জল ঝরিয়ে নিয়ে তারপর এটাকেও পেস্ট করে নেব। বন্ধুরা, যতটা পারা যায় এটা ড্রাই করে পেস্ট করলে বেশি ভালো হবে, আর একটু জল জলে হলে বেসনের পরিমাণটা বেশি অ্যাড করতে হবে। তো এইবার দেখো এটাও বেশ ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তো এটা দেখো মোটামুটি আমার কিন্তু একটু নরমই হয়েছে, আরও ড্রাই হলে হয়তো আরও ভালো হতো। তো যাই হোক, এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম লবণ। তাদের ব্যালেন্সের জন্য 1 চিমটি মতো আমি চিনিও অ্যাড করে দিলাম। তারপর কালার যাতে ভালো হয় সেই জন্য একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো পেস্ট করে। আর এখানে 4 চামচ মতো আমি বেসন অ্যাড করেছি। এবার বেসন আর ডালের সঙ্গে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ধরে এটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম। যতটা ভালো ফেটানো হবে এটা তত ভালো সুস্বাদু হবে খেতে। কড়াই খুব ভালো করে গরম করে তা মাঝারি আঁচে করে দিয়ে এইবার বড়াগুলোকে এইভাবে দিয়ে একটা চামচ দিয়ে এই রকম মাপের শেপ করে দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এটা একদমই মাঝারি আঁচে ভাজতে হবে, খুব হাই আঁচে হয়ে গেলে কিন্তু বড়াগুলোর একটা দিক পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তো মোটামুটি মিডিয়াম ভাজা হতেই উল্টে দিয়েছিলাম। তারপর আবার ভালো করে এই রকম লালচে পর্যায়ে আসলে তবেই এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামানোর পর যে তেলটা ছিল আরও একে একে সব বড়াগুলো ভেজে নিয়েছিলাম। এবারে এখানে কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে টমেটো আর আদার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার এটাকে এইভাবে কন্টিনিউ কষিয়ে নিতে হবে। কন্টিনিউ এইভাবে কষাতে কষাতে যখন এটা থেকে তেল ছাড়বে তখন এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এটা হাই টু মিডিয়াম আছে আমি এইভাবে করে নিয়েছিলাম। তারপর যখন এটা শুকিয়ে এসেছিলো জলটা তখন একদম লো আঁচে করে দিয়েছিলাম। তো এইবার একটু লবণ অ্যাড করে দিলাম, এখানে 1 চামচ মতো জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপর 1 চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর কিন্তু একটুখানি হলুদ গুঁড়োও অ্যাড করেছিলাম, সেটা হয়তো এখানে স্কিপ হয়ে গেছে। এইবার একটু জল অ্যাড করে দিলাম। জল কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে, বড়াগুলো প্রচুর পরিমাণে জল টানবে সেই জন্য একটু বেশি পরিমাণে জল অ্যাড করলাম। এইবার এটা যখন খুব ভালো করে ফুটে উঠবে ভেজে রাখা বড়াগুলোকে এখানে অ্যাড করে দিলাম। এবার হাই আছে ফুটতে দিয়ে আঁচটা কমিয়ে দেবো। এবার কিছুটা ধনে পাতা অ্যাড করে ঢেকে দিয়েছিলাম, আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এইবার কিছুক্ষণ পর প্রায় 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি খুব সুন্দরভাবে কারিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো।